আসো, সবাই বক্তব্য সবাই কাছে আসো।
আরো কিছু ওখানে যায় সবাই।
একটু সবাইকে নিয়ে
একটু আরেকটু দূরে যাও।
ওরা তো সুন্দর করে লিখছে, শহীদ মীর মুগ্ধ একাদশ আর শহীদ সাইদ একাদশ, সাইদ
আবু আর শহীদ ওয়াসিম একাদশ।
শহীদ ওয়াসিম একাদশ, তিনটে দল।
তিন, হ্যাঁ তিনটাই আছে আমাদের ছাত্র দল ওয়াসিম যে মারা গেছে।
তিনটা দল আছে।
হ্যাঁ, তিনজন। একটু দূরে যাও, দূরে থেকে বলেন।
বলেন স্যার, স্যার বলেন।
বুঝলো? বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ দুপুর। আজকে বীর শহীদ মীর মুগ্ধ একাদশ এবং শহীদ আবু সাইদ একাদশ এবং শহীদ ওয়াসিম একাদশ, এই তিনটি দল এখানে উপস্থিত আছে। দুই দিন ব্যাপী আজকের এই টুর্নামেন্টের আজকের শুভ উদ্বোধন উদ্বোধনী অনুষ্ঠানে আমি সকল এখানে যারা প্লেয়ার আছে, কর্মকর্তা আছে, ম্যানেজার এবং টিম লিডার এবং এর পৃষ্ঠপোষক, বিভিন্ন পর্যায়ের ছাত্র দলের নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন এত সুন্দর একটি আয়োজন করবার জন্য। এই আয়োজনের সফলতা কামনা করছি এবং এই সুন্দর মানে ফ্রি ফেয়ার প্লে উপহার দেবে তোমরা, এবং তোমরা একেবারে সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে খেলা উপহার দেবে, এই মুগ্ধতা ছড়াবে এবং তোমরা সবারই তোমাদের এই সুন্দর আয়োজন আরো সফল হোক এই শুভ কামনা করে আমি শুভ উদ্বোধন করি।
স্যার দাও, স্যার একটু খেলুক। হ্যাঁ, টসটা করে বল বলে যাচ্ছে করেন।
এ না না, ও তো দাবি
ভিডিও নাও, ভিডিও নাও।
বোলিং এর একটা ভিডিও
আরেকটা আরেকটা
বোলিং এর একটা ভিডিও।
বোলিং এর না, বোলিং এর না।
উপরে গেলে আউট। ঠিক আছে।